আমি উত্তম কুমার সাহা, বারো নম্বর কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার সভাপতি। আমি এই আজকের এই দিনে বিজয় দিবস উপলক্ষে কুতুবপুর ইউনিয়নবাসী সহ রংপুর জেলার এবং সকল বাংলাদেশের নাগরিককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা এই নিজের জীবন দিয়েছেন এবং যে সকল মা বোনেরা তাদের মান সম্ভ্রম হারিয়েছেন, তাদের প্রতি জানাচ্ছি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আমি আজকের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আগামী যে বারোই ফেব্রুয়ারি ভোট আসতেছে, সেই ভোটে বাংলাদেশে একটি মাত্র দল এই বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একমাত্র নিরাপদ স্থান, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিজয় দিবস উপলক্ষে আসুন আমরা সকলেই এই বিএনপির পতাকা তলে এক হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামসুর রহমান বকুল, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গোপালপুর ইউনিয়ন শাখা। আজ বিজয় দিবসে, মহান বিজয় দিবসে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করছি এবং প্রাপ্ত গোপালপুর ইউনিয়ন সহ সারা বাংলাদেশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীকে শুভেচ্ছা জানাচ্ছি।